আসসালামু আলাইকুম, আমি নাইম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। তো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে প্রিয়া সাহা। এই বিষয়টা আজকে কেন আসছে, আমি বেশ কিছুদিন আগে প্রিয়া সাহার যেই ডোনাল্ড ট্রাম্পের সামনে তার বক্তৃতার প্রেক্ষাপটে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে প্রিয়া সাহা হচ্ছে ভারতীয় উগ্রপন্থী হিন্দু দল যেটা আছেন ক্ষমতাসীন দল বিজেপির একজন এজেন্ট। তো অনেকেই সেটার পক্ষে বিপক্ষে আমাকে নানান ধরনের কমেন্ট করেছেন আমার ভিডিওটাতে, যারা দেখেননি দেখে নেবেন। তো সেটার প্রমাণ আসলে সত্যের ঢোল সামনে আসবেই, সত্য সমাগত মিথ্যা বিতাড়িত, সেটা আজকে প্রমাণ হয়ে গেছে। কারণ হচ্ছে আপনার আজকে ভারতের কলকাতাতে আপনার যে বাংলাদেশ যে হাই কমিশন আছে বা বাংলাদেশ যে দূতাবাস আছে সেটা হচ্ছে আপনার বঙ্গবন্ধু সরণি পার্ক সার্কাস এভিনিউতে। তো সেখানে আপনার বাংলাদেশের আমাদের যে দূতাবাস আছে সেটার সামনে বিজেপি নেতা মোহিত রায়, যিনি উদ্বাস্তু দলের, ভারতীয় উদ্বাস্তু দল একটা আছে সেটারও তিনি যুগ্ম আহ্বায়ক, তার নেতৃত্বে হাজার হাজার কর্মী নিয়ে তিনি বাংলাদেশের দূতাবাসের সামনে বিক্ষোভ মিছিল করেছেন যে প্রিয়া সাহাকে বাংলাদেশ সরকার নিরাপত্তা দিতে হবে, তার প্রাণের নিরাপত্তা দিতে হবে, তাকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা করা যাবে না। ইভেন বাংলাদেশে যে পরিমাণ হিন্দুরা নির্যাতিত হচ্ছে সংখ্যালঘু হিসাবে, সেটারও তিনি প্রতিকার হিসাবে তারা ওইখানে নানান ধরনের উত্তেজনামূলক স্লোগান দিয়েছেন। তো এক পর্যায়ে রাজ্য সরকার, পুলিশ যারা আছেন তারা মোহিত রায় সহ 32 জনকে অ্যারেস্ট করেছেন। তো এখন প্রসঙ্গ হলো যে আসলে প্রিয়া সাহার জন্য কেন ভারতীয় বিজেপিরা আপনার বেসিক্যালি যে সাধারণ হিন্দু জনগণ যদি আজকে প্রিয়া সাহার পক্ষে এই কথাটা বলতো তাহলে আমার প্রথম ভিডিওটার জন্য আমি ক্ষমা চাইতাম, কিন্তু আজকে কিন্তু এটা প্রমাণিত হয়ে গেছে যে সাধারণ হিন্দুরা যদিও এটার ব্যাপারে কোনো কথা বলেনি, কারণ তারা জানতো, যারা বাংলাদেশ সম্পর্কে জানে যে বাংলাদেশে হিন্দুদের আসলে ধর্মীয় সাম্প্রদায়িক কারণে কোনো ধরনের কোনো নির্যাতন হয়নি। তো বিজেপির এজেন্ট হিসাবে প্রিয়া সাহা, বললাম না যে এত বড় একটা ঘটনা ডোনাল্ড ট্রাম্পের সামনে সে বাংলাদেশ সম্পর্কে গিয়ে বলে দিচ্ছে, এটা তো এমনি বলে নাই, যথেষ্ট এডুকেটেড মানুষ। তারপরে ঘটনাটাকে সে আবার 18 বছর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন সেটার দিকে কনভার্ট করছেন, আবার তাকে অ্যারেস্ট কর যাতে না হয় বা তার ব্যাপারে যাতে বাংলাদেশে কোনো ধরনের রাষ্ট্রদ্রোহী মামলা ফাইল করা না যায়, যে কারণে স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বিষয়টাকে যে তাকে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য সুযোগ দিয়ে রেখেছেন। আবার ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের যে মামলাটা হাইকোর্টে করেছিল যে কেন প্রিয়া সাহাকে রাষ্ট্রদ্রোহী হিসেবে ঘোষণা করা হবে না, সেটার জন্য যে রিট ফাইল আবেদন করা হয়েছিল সেটাও কিন্তু হাইকোর্ট থেকে নাকচ করে দেওয়া হয়েছিল। তার মানে হচ্ছে প্রিয়া সাহার পিছনে যে স্ট্রং ব্যাকআপ, আবার হোয়াইট হাউসে আপনারা দেখা গেছে ইসরায়েল সহ বিভিন্ন দেশের নেতা নেত্রীদের সাথে বা এমপি মন্ত্রীদের সাথে প্রিয়া সাহার একটা ঘনিষ্ঠ ছবি বা ভিডিও যেটা ফেসবুকে বা আপনার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। তো আমি সেটাই বলতে চাই যে ভারতীয় দল বিজেপি তারা বিভিন্ন সময় বাংলাদেশ সম্পর্কে নানান কটূক্তি করে যে বাংলাদেশ তাদের দখলের, এখানে হাজার হাজার অংশ এরিয়া আছে যেটা বাংলাদেশ দখল করে রাখছে, তারা ক্ষমতায় গেলে এগুলো আপনার নিয়ে আসবে। এক। দুই নম্বর হচ্ছে তারা মাঝে মাঝে এটাও বলে যে আপনার কি বাংলাদেশে ভবিষ্যতে বিজেপির রাজনীতি করবে, বিজেপি বাংলাদেশে একটা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে। তো যখন এই ধরনের বক্তব্য বিজেপির নেতাদের থেকে আসছিল, তখনই সন্দেহ হয়েছিল যে এখানে আসলে তাদের শেল্টারটা কে, এখানে তো তাদের কোনো না একটা মিডিয়া আছে যারা এই কাজটার জন্য তাদেরকে সাপোর্ট করে। তো প্রিয়া সাহা ছিল তাদের গোপনীয় সেই এজেন্ট, যার মাধ্যমে তারা বাংলাদেশে এক ধরনের হিন্দু মুসলিম সাম্প্রদায়িক উস্কানি, তারপর হচ্ছে আপনার রাজনৈতিক উস্কানি, নানান ধরনের কাজে তারা কিন্তু সমর্থ হয়েছে। আর অ্যাজ এ রেজাল্ট তারা আজকে বাংলাদেশ হাই কমিশনের সামনে তাদের তাদের দলের পক্ষ থেকে তারা এই ধরনের কাজ করছে। যদিও তাদের একটা বক্তব্য হচ্ছে যে গতকালকে বাংলাদেশে আপনারা দেখেছেন, গতকাল বা পরশুদিন আমাদের ইসলামিক মেবি চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে বা তাদের একটা অঙ্গ সংগঠন আপনার মানে ইন্ডিয়ান হাই কমিশনের সামনে ঢাকাতে একটা প্রতিবাদ মিছিল করেছে হাজার হাজার মুসলিম জনতা, যে ভারতে আপনার মুসলমান নির্যাতন হচ্ছে। তো তারা বলছে যে না, ওইটার এন্টি একটা সমাবেশ হিসাবে তারা ভারতীয় দূতাবাসের সামনে তারা এই ধরনের হিন্দুদের নিরাপত্তা চাইছে, যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত। তো যাই হোক, এই প্রিয়া সাহার বক্তব্য, সে যে আসলে কারো কাঠের পুতুল, সে যে আসলে কারো এজেন্ট হিসেবে কাজ করতে, বিশেষ করে বিজেপি, এটা কিন্তু একদম প্রমাণিত হয়ে গেছে। আজকে ভারতের সাধারণ হিন্দুরা এই বিষয় নিয়ে যতটা না রিয়েক্ট করছে, বিজেপির রাজনৈতিক দল হিসেবে তারা কিন্তু এই রিয়েকশনটা খুব বেশি দিচ্ছে। সো আমার আগের ভিডিওতে যারা গালাগালি করছিলেন, এই ভিডিওটা তাদের জন্য আপলোড করা, যে আপনারা বস দেখে নেবেন যে আসলে সত্যটা সত্যই। তা আমরা চাই প্রিয়া সাহার মতো যারা আছেন, হিন্দু কমিউনিটির অনেক ভাই বোন আছেন, আমার সাথে ব্যক্তিগত জীবনে বন্ধুত্ব আছে, সম্পর্ক আছে, অনেক বন্ধু বান্ধব আছে, তাদের কাছ থেকে আমরা কখনো এই ধরনের উস্কানিমূলক বক্তব্য শুনিনি। তো প্রিয়া সাহাদের ব্যাপারে বাংলাদেশের সাধারণ জনগণ যারা আমরা আছি, আমরা সাবধান আছি, তাদেরকে আসলে প্রশ্রয় দেওয়া হবে না। রাজনৈতিক কারণে রাজনৈতিক নেতারা, ক্ষমতাসীন ব্যক্তিরা নানান ধরনের পলিটিক্যাল থিঙ্কিং করেন, কমিটমেন্ট করেন বা স্টেটমেন্ট দেন, বাট আমরা যারা সাধারণ জনতা আছি, দেশ নিয়ে প্রিয়া সাহার মতন মহিলাদেরকে আমরা কখনোই বাংলার জমিনে আসলে পজিটিভ কোনো ফিডব্যাক নিতে দিব না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যাবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটা সহ। আসসালামু আলাইকুম।